আমার ভাই এখন কেমন আছে? কখন জ্ঞান ফিরবে ওর?
ওনার অবস্থা খুবই সংকটজনক, এখনই কিছু বলতে পারবো না কখন জ্ঞান ফিরবে।
সৃষ্টির তো জ্ঞান ফিরল, আমার ভাই কখন চোখ খুলবে? এসে গেছো তুমি? এসব যা কিছু ঘটেছে না তোমার জন্য ঘটেছে।
সরি, আমার জন্য কিভাবে হয়েছে?
যদি আমার কথা শুনে তুমি সার্থককে বিয়ে করে নিতে না, তাহলে আজ সার্থক সৃষ্টির সাথে যেত না, আর এখানে পড়েও থাকতো না, বুঝেছো?
সার্থক কেমন আছে?
ওর অবস্থা খুবই সিরিয়াস, এখনো জ্ঞানও ফেরেনি। কিন্তু ওর যদি জ্ঞান ফিরে আসে না, তাহলে আর তোমার সাথে মিশতে দেব না।
হোয়াট?
কি ভ্যাট ভ্যাট করছো? যতদিন তুমি সার্থককে বিয়ে করার সিদ্ধান্ত না নেবে ততদিন ওর মুখও দেখতে দেব না। এখন যাও তুমি এখান থেকে।
এটা কি ধরনের জোর জুলুম?
জবরদস্তি নয়, জরুরি। এখন তুমি এখান থেকে যাও আর এটা ভাবো সার্থকের সাথে কিভাবে বিয়ে করবে, কবে বিয়ে করবে, আর কি করে ওই সৃষ্টির কাছ থেকে ওকে ছিনিয়ে নেবে, বুঝেছো?
আপনার সাথে কথা বলাই ভুল হয়েছে। আমি ডক্টরের সাথে দেখা করতে যাচ্ছি।
কথা বলা বেকার।
এক্সকিউজ মি, সার্থকের কোনো রিলেটিভ আছে এখানে?
আসলে আন্টির শরীর খারাপ করছিল, তাই ওনারা বাড়ি গেছেন। বলুন।
সার্থকবাবুর জ্ঞান ফিরেছে।
আচ্ছা, আমি ওর সঙ্গে দেখা করতে পারবো?
হ্যাঁ, আসুন আসুন, দেখা করে নিন।
কেমন আছো?
তুমি চিন্তা করো না, তোমার জ্ঞান ফিরে এসছে তো, খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে যাবে।
Thank thank you. কিন্তু আপনি আপনি কে?
সার্থক, আমি আমি অঙ্গদ, তোমার বন্ধু।
বন্ধু?
সৃষ্টির।
সৃষ্টি কোথায় আছে? সৃষ্টি সৃষ্টি আসেনি? সৃষ্টি আর আর আমি এখানে কি করে এলাম?
Sarthak, relax.
সৃষ্টি কোথায় কোথায় আছে সৃষ্টি? সৃষ্টি সৃষ্টি সৃষ্টি।
Doctor, doctor, doctor,
Nurse, injection ready করুন, কুইক। আপনি শান্ত হন, শান্ত হন আপনি। ওনাকে খেয়াল রাখবেন।
ডক্টর, কি হয়েছে ডক্টর? সার্থক আমাকে চিনতে পারছে না।
দেখুন, যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। সার্থকের জ্ঞান তো ফিরেছে, কিন্তু মাথায় গুরুতর আঘাত লাগার জন্যে হয়তো ওনার মেমোরিতে এফেক্ট হয়েছে।
What?
সৃষ্টি, এখন কেমন ফিল হচ্ছে? কিছু বলতে চান?
আমার জিনিসপত্র।
আপনার জিনিসপত্র?
যে জিনিসগুলো স্পট থেকে পাওয়া গেছে আমরা গৌতমবাবুকে দিয়ে দিয়েছি।
সৃষ্টি, আপনি এখন কোনো কিছু নিয়ে একদম চিন্তা করবেন না। আপনি শুধু বিশ্রাম নিন, এটাই সবচেয়ে প্রয়োজনীয়।
অনেক কষ্ট করে ওই হার্ড ডিস্ক পেয়েছিলাম, যেটা এখন গৌতম স্যারের হাতে চলে গেছে। ওটা ছাড়া গৌতম স্যারের বিরুদ্ধে আর কোনো প্রমাণই তো নেই আমার কাছে। আর কোনো প্রমাণ ছাড়া অঙ্গদ এত সহজে আমার কোনো কথাই বিশ্বাস করবে না। এখন ওকে সব জানানোর জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। শালা সার্থক,
সার্থকবাবু, ওনার কালকে রাতেই জ্ঞান ফিরেছে, এখন উনি ঘুমোচ্ছেন।
Thank god, সার্থক ঠিক আছে।
প্লিজ আপনি উঠবেন না, আপনার বিপদ এখনও কাটেনি আর আপনার বিশ্রামের খুব প্রয়োজন।
অঙ্গদ, আমি তো কিছু বুঝতে পারছি না বাবা, সার্থকের স্মৃতিশক্তির ওপর কতটা আঘাত আসবে? ও আমাদের সবাইকে চিনতে পারবে তো নাকি?
বাবা অফকোর্স চিনতে পারবে, আপনারা ওর প্যারেন্টস। আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
হে ভগবান, আমার ছেলেটাকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দাও। আমি তোমার মন্দিরে গিয়ে দণ্ডি কেটে পুজো দিয়ে আসবো। তুমি শুধু আমার ছেলেটাকে সুস্থ করে দাও।
হে ওপরওয়ালা, কেন আমার প্রতি বিমুখ হচ্ছ? আমি এত চেষ্টা করা সত্ত্বেও সৃষ্টি অঙ্গদকে বিয়ে করে চলে যাবে, আর এদিকে তুমি আমার ভাইয়ের স্মৃতিশক্তি নিয়ে নিলে। এবার ওর কি হবে?
ডাক্তারবাবু, আপনি তো ভগবানের আর এক রূপ, আপনি আমার ছেলেকে কিছু একটা করে সুস্থ করে দিন।
দেখুন, আপনি চিন্তা করবেন না, আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি।
অনেক অনেক ধন্যবাদ।
তবে কাল রাতে তো আমরা এটা জানতে পেরেছি সার্থকবাবুর ব্রেনেই এফেক্ট হয়েছে, কিন্তু কতটা এফেক্ট হয়েছে সেটা এবার জানতে পারবো। মিস্টার জয়সওয়াল, আপনি প্লিজ বাইরে ওয়েট করুন, নাহলে এটা হতে পারে সার্থক আপনাকে দেখে ফ্যামিলির কাউকে যদি চিনতে না পারে।
বাবা, তুমি বাড়িতে গিয়ে একটু বিশ্রাম করো। সারা রাত এখানেই ছিলে, এখন সকাল। আর তাই বলছি, সৃষ্টিকে তুমি বলেছিলে তো যে তুমি বাড়িতে যাবে?
সার্থক, দেখুন কারা দেখা করতে এসেছেন। মিস্টার সার্থক,
মা,
সার্থক, শোনা আমার।
দিদি, বাবা,
হ্যাঁ বাবা।
বাবা, আমি এখানে হসপিটালে কি করে এলাম? কি কি হয়েছিল আমার মা? কেউ কিছু বলছে না কেন আমাকে?
আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনার অনেক আঘাত লেগেছে, সেই জন্যই হসপিটালে আছেন।
অ্যাক্সিডেন্ট?
আচ্ছা, এটা বলুন, অ্যাক্সিডেন্টের আগে কি হয়েছিল? কিছু মনে পড়ছে? অ্যাক্সিডেন্ট কি করে হয়েছিল মনে পড়ছে কিছু? হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করুন। কিছু মনে পড়ছে?
ডাক্তারবাবু, আমি কিচ্ছু মনে করতে পারছি না।
ভগবান জানে এর কি মনে আছে আর কি নেই।
হ্যাঁ, আমার এইটুকু এইটুকু মনে আছে যে আমার চার চার দিন আগে বিয়ে বিয়ে হয়েছিল। আমি আমি খুব খুশি ছিলাম। আর শপিং করার জন্য না সৃষ্টির সাথে বাইকে করে যাচ্ছিলাম।
তারপর পরে যা কি হয়েছিল আমার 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 কিচ্ছু মনে পড়ছে না। কিন্তু চোখ চোখ খুললাম তখন দেখলাম যে আমি এখানে হাসপাতালে আছি। বাবা, সৃষ্টি এলো না আমার সঙ্গে দেখা করতে? মা, সৃষ্টি কোথায়? হ্যাঁ দিদি, কোথায় কোথায় সৃষ্টি? বলো না, তোমরা সবাই চুপ করে আছো কেন? বলো না।
দেখুন, আপনার সঙ্গে সৃষ্টিরও অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি অন্য রুমে আছেন।
সৃষ্টির অ্যাক্সিডেন্ট? আমি সৃষ্টির কাছে যাব।
সার্থক।
আপনি শান্ত হন, সৃষ্টি ভালো আছেন।
আমি
আপনার মতো ওনারও বিশ্রামের প্রয়োজন।
আমি দেখা করব সৃষ্টির সঙ্গে।
পরে দেখা করে নেবেন আপনি।
আমি আমাকে নিয়ে চলো ওর কাছে।
না মিস্টার সার্থক, আমি এখন পারমিশন দিতে পারছি না, আপনি পরে দেখা করে নেবেন। আপনার এখন বিশ্রামের প্রয়োজন,
না, আমি আমার বিশ্রাম নয়, আমি বিশ্রাম নিতে চাই না।
আপনার শরীর ঠিক নেই।
আমি সৃষ্টির সৃষ্টির কাছে সৃষ্টির কাছে যাব। সৃষ্টি, ও ও ঠিক আছে, ঠিক আছে তো। সৃষ্টির খেয়াল রাখবেন প্লিজ।
দেখি।
দেখুন শচীন্দ্রবাবু, আপনারা প্লিজ বাইরে যান, ওনার এখন বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ, আগে ডক্টর।
চিন্তা করিস না বাবা, সৃষ্টি একদম ঠিক আছে। তোমার এখন বিশ্রামের প্রয়োজন বাবা, বিশ্রাম করো, আমি পরে তোমার সঙ্গে ওর দেখা করিয়ে দেব।
বাবা, সৃষ্টির ভালো করে খেয়াল রেখো তুমি।
হ্যাঁ হ্যাঁ বাবা।
চলুন।
চলো।
আচ্ছা শচীন্দ্রবাবু, ওনার বিয়ে কবে হয়েছিল?
তা প্রায় দেড় বছর আগে। কেন
আমার তো মনে হচ্ছে ওনার পার্শাল ড্যামনেশিয়া হয়েছে।
মানে কি হয় তাতে?
সার্থকের জীবনের অনেক কিছুই ওর এখন আর মনে নেই। এখন যতটুকু ওনার মনে আছে সেটা হলো ওনার বিয়ের পর ওনারা সৃষ্টির একসঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, তারপরের আর কিছুই ওনার মনে নেই।
এরকম কি করে হতে পারে ডাক্তার?
দেখুন, অ্যাক্সিডেন্টে ওনার মাথায় যেভাবে আঘাত লেগেছে সেই কারণের জন্যই এইসব হচ্ছে। এইরকম কেসে কখনো কখনো পেশেন্ট তার সমস্ত স্মৃতি ভুলে যায়, কিন্তু মিস্টার সার্থক কিছু জিনিস ভুলে গেছেন, সেই জন্যে উনি আপনাদের চিনতে পারছেন, কিন্তু মিস্টার অঙ্গদকে নয়।
তার মানে গত এক দেড় বছরে যা কিছু সার্থকের সাথে ঘটেছে সেটা ওর কখনো কিছু মনে পড়বে না।
দেখুন, আসতেও পারে আবার নাও পারে, কিন্তু এই সময় ওনাকে সব মনে করানো খুবই রিস্কি হবে। আর যদি জোর করে মনে করানোর চেষ্টা হয় তাহলে হতে পারে উনি সব স্মৃতিশক্তি হারিয়ে ফেলবেন, বা হয়তো উনি কোমাতেও যেতে পারেন। সেই জন্য আপনাদের প্রত্যেককে আপনাদের জীবন সেইখান থেকে শুরু করতে হবে যেখান থেকে ওনার মনে আছে। আর হ্যাঁ, আরও একটা কথা খেয়াল রাখবেন, যদি কোনো কারণে উনি গভীর শোক পান তাহলে কিন্তু ওনার বড় ক্ষতি হতে পারে। Excuse me.
দেখো কি থেকে কি হলো, আমার এত পরিশ্রম সব জলে গেল, একেবারে আগুনে পুড়িয়ে দিল ভগবান। শুধুই এখন শুধুই ধোঁয়া আর ধোঁয়া।